Good morning everyone, আজ হচ্ছে সোমবার আর সকালবেলায় ওঠার কথা ছিল, ছটা অ্যালার্ম দিয়েছি বাট বন্ধ করে ঘুমিয়ে গেছি। তারপর ছটা কুড়িতে সাথীদি ফোন করলো, তাই ঘুমটা ভাঙলো, না হলে মনে হয় না আজকে আর জোগায় যেতে পারতাম। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এখন ছটা চল্লিশ মতন বাজে, চলো যাওয়া যাক। এত সকালে না সত্যি ওঠাটা খুব কষ্টেরই ব্যাপার, যাই বলো না কেন। চলো চলে এসছি। বাবা কি ঘুম পাচ্ছে, চলে এসছে সব। আটটা বাজে, কমপ্লিট হয়ে গেছে। হলো আর বাপের মেয়ে এখনো ঘুমাচ্ছে, আর আমাকে দেখো সেই সকালে উঠে কত কাজ করে চলে আসলাম। না সেটা না, আটটা পনেরো মতন বাজে, আমি যাচ্ছি হচ্ছে পৌনে সাতটা, সাতটা বাজে দশ, আমার এরকম টাইমই হয়ে যাচ্ছে। বাট আমাকে সাড়ে ছটাতে ওখানে ঢুকতেই হবে, কি ছটা পঁচিশ, কোনো দুঃখ নেই, কিন্তু একটু লেট হয়ে যাওয়া মানে অনেকটা হয়ে যাওয়া যাকে বলে। বাট আজকে সকালে কি হয়েছিল, অ্যালার্ম দিয়েছিলাম ছটার সময়তে, সাথী দিয়ে গিয়েছিলো আজকে, সাথী দিয়ে সাথী দিয়ে মেয়ে, তো ওর সঙ্গে আমার যাওয়ার কথা ছিল ছটা কুড়িতেই মল রোডের মাথাটাতে আর কি মিট করার কথা ছিল, গলিটার মাথাটাতে। আমি অ্যালার্ম বেজেছে বন্ধ করে দিয়েছি, তারপর ছটা কুড়ি বাজে দিদি ফোন করেছে, একদম ও পুরো টাইমে টাইম। হঠাৎ করে ফোনটা আমার চোখটা কটা বাজে, তারপর দেখি ছটায় করে এলাম, যাক এখনও টাইম আছে তাহলে। উঠে তারপর রেডি ফেডি হয়ে গেলাম। আমার একটু তাড়াতাড়ি বেরোতে হবে, অ্যাকচুয়ালি এত সকালে অভ্যেস নেই তো, আর দুপুরে ঘুম না হলে আর রাতে শুতে শুতেও এগারোটা, আর ঘুম আসতে আসতে বারোটা, মোটামুটি ছ ঘন্টা ঘুম হয়, তো সেটা মেনে নেওয়া যায় না। বাকি চলো এবার ফ্রেশ হই, চাটা করি, কারণ স্কুল যাবে। এই যে আমাদের গরম গরম সকালবেলার চা, এটা না হলে ঘুমই কাটবে না। বাকি গুড মর্নিং গিধানি। ও বাবা রে, কি বলবো, এত ঘুম পাচ্ছে বলার বাইরে। মানে আমি শুধু ভাবছি দুপুরটা কখন হবে। আজ অনেক কাজ আছে, ওকে স্কুলে দিয়ে আসবো, একটু টুকটাক রান্না করবো, শ্যাম্পু করবো, রাতে যেহেতু বিয়ে বাড়ি আছে, ব্লগটা এডিট করবো সবচেয়ে বড় কথা, যার জন্য টাইম লাগবে। আর একটু ঘুমাবো, কখন একটু ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। চ তোকে আজকে স্কুলে তাড়াতাড়ি ছাড়ি বাবা, চ আয় আয় মা আয় আয়। আজকে ওয়েদার এত মেঘলা বলার বাইরে, বৃষ্টি ফিষ্টি হবে, আর আজকে আমার বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। চলো। ও বাবা, কেউ আর এখন লিফট ইউজ করছে না। এই যে দুধ নিয়ে চলে এসেছি। বাড়ি এসে আগে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে মুগের ডাল দিয়েছি সেদ্ধ হতে, আর এখানে হচ্ছে এই যে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝোল।
ডালটা দিয়ে ভেজ ডাল বানাবো। আগের দিন ভেজ ডাল দিয়ে চিপসটা খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ভেজ ডাল দিয়ে চিপস খেতে খুব ভালোই লাগে। তো এটা এখানে এখানে সেদ্ধ বসিয়েছি। আর কিছু রান্না করা আছে, এখন ফলটা কাটবো। কিছু বলছে পাবদা মাছটা আছে, আর এটা তো চাটনি, আর এই ডালটা একটুখানি আছে, মিশিয়ে নেব। এটা ভেজ ডাল করব, কাটা আছে এগুলো। আর এখানে ভাত বেঁচেছে কালকে, এই যে ভাতের সাথে মিশিয়ে নেব। এখন কাটবো ফল, এই যে হয়ে গেছে এখানে। এটা তো আমাদের, আর এটা হচ্ছে মেয়ে, ও খাবে, অল্প আছে বাট এটা ও খাবে। জুস করে দিলে অ্যাকচুয়ালি আরো অনেকটা দেওয়া হয়, কারণ জুস দিলে একটা গ্লাসের এক গ্লাস বা হাফ গ্লাস ওরকম একটা মাপে দিই। বাট আগের দিন ওকে দেখেছি আমি পিপির সাথে খেতে, একটা হলেও ও খেয়েছে, সুতরাং ও খেতে তো পারবেই তরমুজ জিনিস। এখন যদি জুস করে এটাকে দিই আমি শুরু থেকে, তাহলে আর চিবিয়ে কখনো খাবে না। আর যে কোনো ফলের জুস করাটা না মানে একটা বিরক্তকর কাজ, সেটাকে জুস করো, তারপরে এই ওয়াটারমেলনের ভালোভাবে হয়ও না, তাহলে তোকে চিবিয়েই খাওয়াবো। অল্প খা প্রথম থেকে, তারপর খেতে খেতে অভ্যেস হয়ে যাবে। এগুলো তুলে দিচ্ছি কারণ আমার এখানকার স্পেসটা নষ্ট হচ্ছে। তো এটা গেল, ব্যাস। আবার যখন কেউ আসবে তখন আবার নামাবো। এই যে স্যারের ভাত, শুক্তো, ভেজ ডাল আর ভাত। ডাঁটা প্রচুর আছে, না না ডাঁটা অনেক আছে। ডালটার সঙ্গে খাবে দারুণ লাগে। হচ্ছে মাছ। ম্যাম স্কুল থেকে তো চলে এসেছেন, বাট বেস্ট হয়েছে, ভালো জব্দ হয়েছে। দেখি মুখটা। হুম হুম কি খাচ্ছ তুমি? ওয়াটারমেলন। হুম, এই যে ঠিক খাচ্ছে। খাও, লাফিও না, গলায় আটকে যাবে, এটা জল কিন্তু। এর ফল এটা থাকলো, এটা আমি এখনই খেয়ে নেবো, কারণ ওকে দিতে না ভুলে গেছি আমি। তো এটা থাক, আসলে খাবে। গত বছর গরমে ও ওকে পুরো তরমুজের রস খাইয়েছিলাম, এত বিরক্ত লাগতো না, সেই জুসারটা নামাতে হতো শুধু এটার জন্য। পুরো তো হতো না রস, চিবা চিবা অনেকটা রস নষ্ট হতো হতো, এত বিরক্ত লাগতো বলার বাইরে। যাকে এবার নিশ্চিন্ত। যখন তখন শুধু পাঁপড় আর পাঁপড়, পাঁপড় আছে, চিপস খেও না, পাঁপড় আনবো। এই যে ভাত গরম করে নিয়েছি, উচ্ছে, ডাঁটা, ভেজ ডাল, চিপস আর আছে মাছ, আর আছে মাছ।
এটা আলু আলু খাবো।
ডাল দেবো, মাছ দেবো, দেখি তাড়াতাড়ি খেয়ে নাও, রাতে বিয়ে বাড়ি যাবে, ডেকা নাকা। চলো তাহলে খেয়ে নি, খেয়ে দিয়ে উঠে একটু ঘুমাবো, কারণ যোগা করতে গেছিলাম বুঝতেই পারছো, আর পাচ্ছি না, ঘুমাবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাড়ে ছটার মতন বাজে, উঠে গেছি। মেয়ের ডালিয়াটা বসিয়েছি, টিফিনটা বানালাম, চাটা বসিয়েছি।
আর আমি একটু নেল পলিশ পরলাম, আর মেয়েকে একটু নেল পলিশ পরালাম। বাকি দুপুরে তো ঘুমিয়েছি এক দেড় ঘন্টা মতন, কিন্তু মাথাটা না একদম ধরে গেছে। কি হয়েছে বলো তো, আমি একটা ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে শ্যাম্পু করেছি আজকে, তো চুলটা শোকাবে না বলে হেয়ার ড্রায়ার দিয়েছি, কিন্তু আমি হেয়ার ভেজা ছিল পুরো মাথাটা, পুরো এখানটা ভেজা ছিল, আর আমি পুরো হাই স্পিডে দিয়ে একদম করেছি, ঠিক আছে। মিডিয়ামে বা লোতে দিলে গরম যে ভাবটা বেরোয় ওটা একটু কম হতো, আর অত অসুবিধা হতো না, কারণ মাথাটা ভেজা ছিল তো। আর অত টাইম নেই, একদম হাইতে দিয়ে দিয়ে একদম সুন্দর করে করেছি, দিয়ে মাথাটা না একদম পুরো চাপ ধরে গেছে, মাথা নাক একদম ভার, মানে জাস্ট ওটা করার পরই আমার এই সিচুয়েশানটা হয়েছে, যেটা আমি বুঝতে পারছি। তো তোমরা যখন ভিজে মাথায় হেয়ার ড্রায়ার করবে একদম হাইতে দেবে না, প্রচণ্ড হিট যে ও গরমটা বেরোয় না, ওটা খুবই মানে প্রবলেম করে মাথার জন্য। আমার সত্যি সেটাই হচ্ছে, বিয়ে বাড়িতে যাবো কিন্তু আমার প্রচণ্ড হেড পেন হচ্ছে। বাকি চলো মেয়েকে খাওয়াই, ফ্রেশ হয়ে রেডি হয়নি। মেয়ের জন্য একটু ডালিয়া বানিয়ে নিয়েছি, এটা নিয়ে। অ্যাকচুয়ালি মাম্মা বিয়ে বাড়িতে সবই খায়, ভাত, নান, পরোটা এই জাতীয়, কিন্তু কি থাকবে তা আমি জানি না। আর ভাত যদি থাকে, ডাল টাল যদি ঝাল হয় তাহলে ওর খেতে অসুবিধা হবে। তো ব্যাকআপে আমি ডালিয়াটা করে নিয়ে যাচ্ছি, যদি কিছু না থাকে তো এটা খাওয়াবো, আর যদি কিছু থাকে ওর খাওয়ার মতন তাহলে সবার আগে আমি ওটা খাওয়াবো, কারণ ও খায় যেহেতু, আর অভ্যেসটাও হয়ে যাবে। বাকি আজকে ননাইকে একবার দেখাচ্ছি, যে দেখি মাম্মা, দেখো আজকে কি মিষ্টি করে সাজিয়েছি না, প্রতিবারই সাজাই কিন্তু মেয়ে ঠিকঠাক রাখে না। এই হোয়াইট কালার, রেড কালারের গ্রাউন্ডটা পরিয়েছি, তার সাথে হোয়াইট টি শার্ট পরিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে। এই যে চুড়ি আর হেয়ার ব্যান্ডটা কতক্ষণ থাকবে সন্দেহ আছে। ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
আমি বাটা খুলবো না, হেয়ার ব্যান্ড খুলবো না,
গুড গার্ল, তাহলে তো ভালো লাগবে দেখতে, আর দুষ্টুমি করবে না, হ্যাঁ
না লাফালাফি করবো না।
ঠিক আছে। আর এই যে গিফটটা নিয়ে নিয়েছে যে স্যার, হুম ভালো লাগছে। আর এই বোচকা, এই বোচকা আমার সঙ্গে মনে হয় এখনো দু বছর যাবে। অনেকে দেখেছি কি সুন্দর ছোট্ট ছোট্ট পার্স ক্যারি করে, তো সেই সৌভাগ্য আমার হয়নি। আমার শাশুড়ি মা একদম বড় সড়োই দিয়েছে, সত্যি কাজে লাগছে। আর এক দু বছর হয়তো লাগবে। ওর খাবার, ডাইপার, জল, একটা রুমাল, এক সেট এক্সট্রা জামা, এইগুলো গেলে আর দু বছর পর তখন একটা ছোট্ট পার্স কিনবো, যেটা শাড়ির ম্যাচিং করে নিয়ে যেতে পারবো। এই প্রথম কোনো বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমার একটা সমস্যা হয়নি, যেটা হচ্ছে আমি কি শাড়ি পরবো। এত শাড়ি কিনেছি পরপর পরপর, এই প্রবলেমটা ফেস করতে হয়নি। বাকি এই শাড়িটাই পরে নিয়েছি।
Thanks to thanks to আমাকে thanks জানানো যেত।
হ্যাঁ সত্যি না, আমি তো শাড়ি কিনতাম না, ওর জন্যই স্টকে ছিল না। এখন কেনাটা শুরু করেছি, আশা করি স্টকে হবে। আর হ্যাঁ অবশ্যই ও না থাকলে তো কিছুই হবে না, সেটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ আমি যেহেতু একজন হোম মেকার, ঠিক তো?
বাবা, এটা মানে স্বতঃস্ফূর্তভাবে বেরোলো নাকি এমনি দরকার বলে?
হ্যাঁ অবশ্যই এটা তো স্বাভাবিক ব্যাপার না, আমি যেহেতু হোম মেকার সেহেতু আমি তো একটা ছুঁচও কিনতে পারবো না, না এটা আমার ব্যর্থতা।
আচ্ছা আচ্ছা, যাক যাক যাক।
আর যাই হোক, বাকি রেডি তো হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে চুলটাকে এভাবে তুলে দিয়েছি, দেখো স্টাইলটা কিন্তু বেশ ভালো লাগছে। শাড়ি পরার সময় বিভৎস গরম করছিল, তখন চুলটা এভাবে দিয়ে দিয়েছি দেখতে, আর সেই চুল ফুল ছিটকে ফিটকে ব্যাপারটাও নেই, আর বেশ ভালো লাগছে দেখতে। তাহলে এটাই থাকে, এটাই বেস্ট। ভালো লাগছে না গো?
হুম, ঠিক আছে।
এবার থেকে বিয়ে বাড়িতে গেলে এটাই ক্যারি করবো। যাচ্ছি হচ্ছে ওর কলেজ বন্ধু রাজশ্রীদা, এর আগে তোমরা ব্লগে একবার দেখেছিলে, হয়তো ভুলে গেছো। তো রাজশ্রীদার ভাইয়ের বিয়ে আগরপাড়াতে। তো প্রথমে প্ল্যানিং ছিল বাইক নিয়ে যাবার, বাট বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওটা স্কিপ করেছি, ক্যাব বুক করেছি, চলে এসেছি। এবার যাবার এখন বাজে হচ্ছে আটটা পনেরো। চলো সবই ঠিক আছে, মেয়ের জুতোটাই শুধু মার খাইয়ে দিয়েছে। আসলে সাদা জুতোটার ওইগুলো নষ্ট হয়ে গেছে, মাথার র্যাবিট গুলো। চলে আসো, এটাতে কমফোর্টেবল। আসো। বাকি আমি যা কাশছি বাবা, এরকম কাশলে বিয়ে বাড়ি থেকে আমাকে মেরে তাড়াবে, সত্যি বলছি। বাহ, ওখান দিয়ে সুন্দর ট্রেন যাচ্ছে।
ট্রেন না, মেট্রো।
হ্যাঁ, ও ওটা মেট্রো না?
মেট্রোটা দক্ষিণেশ্বর মেট্রো।
মেট্রো যাচ্ছে, মেট্রো। ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে অনির্বাণদা, রাজশ্রী, ভালো আছো?
ভালো।
হ্যাঁ
হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
চলো। বাহ, এ দেখো মাম্মাম গনু। রাজশ্রীদা কেমন আছো?
আমি একদম বিন্দাস।
সৌমিদি তুলবো তো, খুব সুন্দর লাগছে। হাই, মিষ্টি লাগছে। চিকেন পকোড়া, এই ফিশ বল, ফিশ বল।
ওটা
এখন বসবো হচ্ছে ডিনারে, দশটা দশ বাজে। আসো খেয়ে নাও। এটা হচ্ছে তোমার প্লেট, ফিশ ফ্রাই, আলুর দম আর লুচি। আমি সিম্পল কচুরি আর মাটন নিয়েছি, পোলাওটা নিইনি। নাও। আমাদের ডিনার কমপ্লিট হয়েছে, খুব লাইট খেয়েছি আমি, খুবই লাইট। বাকি এখন ওলাই উঠবো। সবই খেয়েছি, শুধু চাটনি পাঁপড় আর মিষ্টিই খাইনি। এই প্রথম বিয়ে বাড়িতে, আর পোলাও খাইনি। পোলাও আমি এমনিও খাই না। শেষ পাতে আইসক্রিম পড়বে, পড়বেই পড়বে, দেখি পড়বেই পড়বে। দাও আমায় দাও,
না।
সর মানুষকে জিতে দে। চলো, আইসক্রিমটা তো আমার জন্য আনলাম রে, দে।
না।
ওদিকে যাবে না, মেন রোড। মামা মামা একটু দাও, একবার আমি একবার তুমি, একবার আমি একবার তুমি, দাও।
আমার ক্লাবে হাতে।
Thank you. ওই দেখো, দেখো তো সামনে কত বড় গনু।
দেখি।
এইটা না, কোথায় গেল?
কোনটা?
চলে গেছে, ঘুরে গেছে না।
ও ঘুরে গেছে। এলাম বাবা, ভাল লাগছে না।
বারোটা বাজে, বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি। আর এখন সাড়ে বারোটার মতন বাজে। ও ঘরে একটু কাজ নিয়ে বসেছে, মেয়েটাকে একটু ডালিয়া খাওয়ালাম। আর বাড়িতে এসে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, কোনো প্রকার ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম, এত অস্বস্তি লাগছিল। গাড়ি করে এসেছি তো একটা বমি বমি ভাব লাগছিল, অথচ বমিটাও হচ্ছিলো না, দিয়ে কেমন একটা অস্বস্তি লাগছিল। একটা ওষুধ খেয়েছি, বাকি এখনও অস্বস্তি লাগছে। জানি না রাতে কেমন কি থাকবো, যদি ভালো থাকি সব ঠিক থাকে তাহলে কাল দেখা হচ্ছে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী কাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.